জাতীয় সংসদ নির্বাচন এবং রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান করা। আমাদের অতিরিক্ত দায়িত্বের অংশ হিসেবে সাধারণত স্থানীয় সরকার মন্ত্রণালয় যখন তথা সরকার যখন সিদ্ধান্ত নেয় তখন আমরা সেই নির্বাচন অনুষ্ঠান করে দিই। সুতরাং স্থানীয় সরকার নির্বাচন হবে কি হবে না, কখন হবে, কি পরিমাণ হবে, এটা সরকারি সিদ্ধান্ত নেবে। যখন সিদ্ধান্ত নেবে তখন আমরা জানতে পারবো। ইলেকশনের সময়টা এই মুহূর্তে ইলেকশন কমিশনের হাতে নয়, আপনারা জানেন। তবে আমরা একটা মোটামুটি ধারণা পাই মাননীয় প্রধান উপদেষ্টার গত ষোলোই ডিসেম্বরের বক্তব্য থেকে, যে তিনি বলেছেন যে সংস্কার কার্যক্রম যদি সংক্ষিপ্ত আকারে করতে হয়, রাজনৈতিক দলগুলো যদি সেই পর্যায়ে গিয়ে দাঁড়ায় তাহলে পারে আগামী ডিসেম্বর, আর যদি সংস্কার কার্যক্রমকে আরও একটু এক্সটেন্ডেডভাবে করতে দেওয়া হয় তাহলে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব। আমরা নির্বাচন কমিশন মোটামুটি এই উইন্ডোটাকে ধারণ করে এর প্রথম অংশটাকে, যেহেতু আমাদের প্রস্তুতির ব্যাপার আছে, আমরা আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon এক্স টোয়েন্টি ওয়ান, পারলে ঠেকাও।
দ্বৈত এবং মৃত ভোটারের সংখ্যা বেসিক্যালি আমরা বিভিন্নভাবে তো এগুলোকে সংজ্ঞায়িত করে থাকি, বাট আসল স্পেসিফিক কারণটা হচ্ছে যে যাদের ভোটার তালিকায় থাকার কথা তাদের না থাকা, আর যাদের ভোটার তালিকায় থাকার কথা না তাদের উপস্থিতি, এটাই তো হচ্ছে প্রবলেমটা। বর্তমান পদ্ধতিতে কিন্তু ওই ভোটার তালিকা নিয়ে খুব বেশি জালিয়াতি করার সুযোগ নাই, because এটা তো আমাদের একটা ডাটাবেজের মাধ্যমে এটা সেন্ট্রালি কন্ট্রোল হয়, ক্রস চেকিং করা হয়। মেইন প্রবলেমটাই হয় আপনার মৃত ভোটারদের যখন আমরা যথাযথভাবে বাদ না দিতে পারি। এটা যে পুরাটাই প্রতারণামূলক তাও নয়, আমাদের মানুষ অতটা সচেতন নয় যে কেউ মারা গেলে ওই অফিসে গিয়ে ফর্ম পূরণ করে মৃত্যুর সংবাদটা দেয়া, এটা একটা আমাদের সামাজিক বাস্তবতা। যে কারণে আমরা বাড়ি বাড়ি যাওয়ার এই সিদ্ধান্তটা নিয়েছি। অন্যতম কারণ হচ্ছে এই যে মৃত ভোটারদেরকে বাদ দেওয়া। তো আমরা যে এখন পর্যন্ত উপাত্ত আমি যেটা দেখতে পাচ্ছি, আপনারা আপনি হয়তো ছিলেন না, আমি বলেছি যে যদি এটা দেড় পার্সেন্টও হয় তাহলে প্রায় আঠারো লক্ষ মৃত ভোটার কাটা পড়বে। আমরা দেখতে পাচ্ছি যে এক পার্সেন্ট অতিক্রম করে গেছে আরো দুই তিন দিন আগেই, আমাদের যা তথ্য এই পর্যন্ত আমরা সংগ্রহ করেছি। আমাদের ধারণা এটা দেড় পার্সেন্টও হয়তো অতিক্রম করে যাবে। তো আমাদের যদি বারো কোটি ভোটার থাকে, দেড় পার্সেন্ট হলে মানে আঠারো লক্ষ, যদি দুই পার্সেন্ট হয় চব্বিশ লক্ষ, তার মানে একটা বড় সংখ্যা। সংখ্যাটা এক্স্যাক্টলি কত হবে এটা হয়তো আজকের পরে গিয়ে আমরা যখন সব জিনিসগুলো সামারাইজ হবে তখন আমরা বলতে পারবো।